তো নেটটা যেহেতু আসছে, তো আমি বাইচে আছি। তো আমার সব স্টুডেন্ট ভাইয়েরা কেমন আছেন? জানি ভালো নাই, ইনশাল্লাহ সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। আপনারা জাস্ট নিজের প্রতি ভরসা রাখেন, আমি আছি আপনাদের সাথে। আর অনেক কন্টেন্ট ক্রিয়েটর যারা আন্দোলনে ছিল তাদের নাকি অনেকের সন্ধান পাওয়া যায়নি।
গাইস, এইবার ওমর কোটা আন্দোলন এমনকি মেট্রো রেল তাছাড়াও ইন্টারনেট নিয়ে সরকারের কাছে কি বলেছে সেই ভিডিওগুলো আপনাদের মাঝে দেখাবো। তাছাড়া কোটা আন্দোলনে ছাত্রদের পাশে দাঁড়িয়েছে নাটকের জনপ্রিয় অভিনেতা তৌসিফ মাহবুব। এমনকি অন্যদিকে বাংলাদেশের সুপারস্টার শাকিব খান সহ টিকটকাররা এই কোটা আন্দোলন এমনকি ইন্টারনেট ব্যবস্থা নিয়ে কি বলেছে সেই ভিডিওগুলো আপনাদের মাঝে উপস্থাপন করব। তাই বন্ধুরা অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, সর্বপ্রথম এই কথা বলা যাক ওমরকে নিয়ে। আপনারা সবাই দেখেছিলেন যে কোটা আন্দোলনে ছাত্রদের পাশে গিয়ে দাঁড়িয়েছিল ওমর, এমনকি তীব্র প্রতিবাদ জানিয়েছিল ওমর। তবে এই কোটা আন্দোলনে অনেক ছাত্রর প্রাণ হারিয়েছে, খালি হয়েছে হাজারো মায়ের কোল, যেটা ছিল খুবই দুঃখজনক বিষয়। দাবি আদায় করতে গিয়ে ফিরে আসলো তারা লাশ হয়ে। তো যাই হোক, অন্যদিকে এইবার ওমর কোটা আন্দোলন নিয়ে মুখ খুলে কি বলেছে সেই ভিডিওটি দেখুন।
বর্তমান দেশের যে পরিস্থিতি, ছাত্র আন্দোলন, তো ছাত্র আন্দোলনে আমিও ছিলাম, এখানে নেট ছিল না। আর এই টাইমে মন মেজাজও ঠিক নাই যে ভিডিও বানাবো, যার জন্য আমি আমার সব ধরনের ভিডিও অফ রাখছি। তো নেটটা যেহেতু আসছে, তো আমি বাইচে আছি, ঠিকঠাক আছি আলহামদুলিল্লাহ। এটা জানানোর জন্য আর সবার খবর নেওয়ার জন্যই এই ব্লগটা।
আমার সব স্টুডেন্ট ভাইয়েরা কেমন আছেন? জানি ভালো নাই, ইনশাল্লাহ সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। আপনারা জাস্ট নিজের প্রতি ভরসা রাখেন, আমি আছি আপনাদের সাথে। মিথ্যা, অনেক কন্টেন্ট ক্রিয়েটর যারা আন্দোলনে ছিল তাদের নাকি অনেকের সন্ধান পাওয়া যায়নি। তো আমারও আমার এক ভাই ফোন দিয়ে বলতেছে যে ভাই আপনার কোনো খোঁজ খবর নাই, আপনি কি নিখোঁজ হইলেন নাকি?
বন্ধুরা, আপনারা সবাই জানেন যে এই কোটা আন্দোলনের কারণে ইন্টারনেট এমনকি মেট্রো রেল বন্ধ করে দেয় সরকার। তো এই বিষয়টি নিয়ে ওমর কি বলেছে সেই ভিডিওটি দেখুন।
যদি আমার কাছে অপশন থাকতো যে আমি কি হয়ে জন্ম নিতে চাই, তাহলে আমি হতাম মেট্রো রেল, নয়তোবা বিটিভি ভবন, আর নয়তোবা ইন্টারনেটের সেই জাদুর বক্স যেটা আমাদের দেশের মানুষের প্রাণ ভোমরা, নয়তোবা হতাম রাস্তার পাশের ভেঙে যাওয়া রেলিং, আর নয়তোবা হতাম পুড়ে যাওয়া বাস। তাও মানুষ হতাম না।
আসলে বন্ধুরা, বাংলাদেশে ইন্টারনেট এমনকি মেট্রো রেল এমনই হয়েছে যেটা মানুষের চেয়েও তাদের গুরুত্ব বেশি। তো ওমরের কথার সাথে আপনারা কে কে একমত অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, অন্যদিকে নাটকের জনপ্রিয় অভিনেতা তৌসিফ মাহবুবকে দেখা যায় কোটা আন্দোলনে ছাত্রদের পাশে দাঁড়িয়ে প্রতিবাদ করেছে। আর বিশেষ করে তার এই ফটোটি বর্তমান প্রচুর পরিমাণে ভাইরাল,
আপনাকে স্যালিউট করি, গোটা জাতি আজ আপনাকে স্যালিউট করে।
যেটা দেখে অনেক ছাত্ররাই তাকে নিয়ে গর্ব করছে যে এমন একটা বিপদের সময় আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল। তাছাড়া অন্যদিকে বাংলাদেশের সুপারস্টার শাকিব খানও তার ফেসবুকে পোস্ট করে জানিয়েছে যে আমি দেশে শান্তি চাই, কোনো মায়ের যেন কোনো কোল খালি না হয়, এমনই মন্তব্য করে একটা পোস্ট করেন। তো যাই হোক, অন্যদিকে টিকটকাররা কোটা আন্দোলন নিয়ে অনেকেই ছাত্রদের পাশে থেকে অনেক রকম প্রতিবাদ করেছে। সর্বপ্রথম এই ব্ল্যাক জয় কোটা আন্দোলন নিয়ে কি বলেছে দেখুন।
আসসালামু আলাইকুম, I am the Black Joy, no student, সাধারণ জনগণ।
হ্যাঁ, স্টুডেন্টদের গায়ে হাত কে দিছে? কেন হাত দিছে? তারা হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ, তারা হচ্ছে আগামী দিনের আলো। তাদের গায়ে হাত দিয়ে আপনারা কি বুঝাচ্ছেন? হ্যাঁ, রাজনীতিক আমরাও করছি, কিন্তু আমরা সবসময় সুস্থ রাজনীতি করছি, এইসব রাজনীতি আমরা করি নাই।
তো যাই হোক, অন্যদিকে টিকটকার রাব্বির ছোট ভাই ইন্টারনেট চালু হওয়া নিয়ে কি বলেছে সেই ভিডিওটি দেখুন।
আমি ছোট মানুষ, আমি জানি অনেকে আমার কথা পাত্তা দিবা না। 6 দিন পরে ইন্টারনেট আসার আনন্দে আমার 900 শহীদ ভাই বোনদের ভুলে যাও না।
আসলেই বন্ধুরা, আমাদের ভুলে গেলে চলবে না যে আমরা হারিয়েছি আমাদের হাজারো ভাই বোনদের। তো যাই হোক, অন্যদিকে আবার টিকটকার ভয়েস অফ ফারহান ইন্টারনেট আসাতে কি দাবি করছে দেখুন।
সো ফাইনালি আগামীকাল সারা বাংলাদেশে মোবাইল নেট চালু করে দেওয়া হবে। আর মোবাইল নেট চালু করার পর আমাদের ইন্টারনেট স্পিডও আগের মতো হয়ে যাবে। সো সবশেষে আমার একটাই চাওয়া, আমাদের ফেসবুক আর অন্যান্য অ্যাপসগুলোর জন্য চালু করে দেওয়া হয়।
তো যাই হোক, অন্যদিকে টিকটকার অর্ণব ইন্টারনেট আসাতে কি ফানি ভিডিও তৈরি করেছে দেখুন।
ফাইনালি সিমের নেটও আইসা পড়লো, তারপরও তুমি আমার জীবন আসলা না।
আসলে বন্ধুরা, বর্তমান মানুষের ইন্টারনেট এমন একটা জিনিস হয়ে দাঁড়িয়েছে, তারা জীবনে সবকিছু ভুলে যেতে পারে, কিন্তু ইন্টারনেট না থাকলে তারা বাঁচতে পারবে না। তো যাই হোক, অন্যদিকে টিকটকার আশিক ইন্টারনেট নিয়ে তার বউয়ের সঙ্গে কি ভিডিও তৈরি করেছে দেখুন।
ইন্টারনেট যখন ছিল না তখন ভালোই ছিল, আমারে আমার জামাই নিয়ম মতো তিন বেলা খোঁজ খবর নিত। আর আজকে ইন্টারনেট আসার পর আমার খোঁজ খবর নিব দূর থাক, আমারে পাত্তাই দেয় না।
তো যাই হোক, অন্যদিকে টিকটকার ওসামা ছাত্রদের ওপর পুলিশ গুলি চালার কারণে এই বিষয়টি নিয়ে কি প্রতিবাদ করেছে সেই ভিডিওটি দেখুন।
আমার টাকা পুলিশ সংসার চালায়, আবার আমার ভাইয়ের বুকে গুলি চালায়। দেশটা কি মগের মূল্য হয়ে গেছে নিরে হালায়।
তো যাই হোক বন্ধুরা, সর্বশেষ দেখুন টিকটকার খাইরুল এই কোটা আন্দোলনে ছাত্রদের প্রাণ হারাতে এই বিষয়টি নিয়ে মুখ খুলে কি বলেছে সেই ভিডিওটি দেখুন।
আমরা মূর্খ, কৃষি কাজ টাজ করে খাই, কিন্তু আমারই এক পাড়াপড়শি ভাই, যোগ্যতাও আছে, সার্টিফিকেটও আছে, সে এখন অটোরিক্সা চালিয়ে খায়। আসলে মুক্তিযোদ্ধা বাবার ছেলে না হলে ওই পড়ালেখার কোনো দাম নাই।
তো যাই হোক বন্ধুরা, এই কোটা আন্দোলনে যারা যারা প্রাণ হারিয়েছে তাদের উদ্দেশ্য করে আপনাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।